আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ফার্স্ট টাইমে আমি কিছু সবজি দেখালাম, ওগুলো টাটকা নিয়ে আসা হয়েছে আজকের রান্নার জন্য। আর হচ্ছে ইফতারিতে কী কী রান্না করব বা ইফতারির পর কি খাবো, তো সেগুলো রান্না বান্না করার জন্য ফ্রিজ থেকে যা যা বের করার ছিল সব কিছু বের করে নিয়েছি। প্রায় আর হচ্ছে পেঁয়াজ আর মরিচ কাটা ছিল, ওটা বের করেছি। আর এখন উপর থেকে নিচে চলে আসলাম। তো আসার পর আমার সবগুলো জিনিসপত্র তো রেখে দিচ্ছি এখানে। আর এখানে টেবিলের উপরে একটা পুরাতন কাপড় দিয়ে দিয়েছি, তার উপরে আমি এগুলো রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি একটু তাক করে নিব, র্যাক সিস্টেম, তো হচ্ছে ওরকম করে করে নিব, কারণ আমার সব জিনিসপত্রগুলো রাখার জন্য। তো বন্ধুরা পাশ থেকে একটু সাউন্ড আসতেছে আর শব্দ আসতেছে, তোমরা কোনো কিছু মনে করো না, স্কিপ করে যেও। তো হচ্ছে যারা আমার বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য অসংখ্য দোয়া ও ভালোবাসা রইল। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবা। তো হচ্ছে ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি দেখে বেল আইকনটি প্রেস করে দিবা, আমার নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে নোটিফিকেশনে পেয়ে যাবে। তো হচ্ছে বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ, এগুলো আমরা সব হচ্ছে ক্লিন করে নিয়েছি, প্লাস সব কিছু সরাই দিয়েছি। আর এখন এই যে এই দিক দিয়ে তাকটা হবে সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো সবগুলো আমার সরানো শেষ, বাসার আরও অনেক কিছু কাজ আছে, তো এগুলো করতে হবে। আর দেয়ালগুলোর অবস্থা খারাপ, কারণ জানি নতুন রং করার পরেও ওগুলো রং নষ্ট হয়ে গেছে। প্লাস্টার করার পর আসলে চুন করে নাকি রাখা রাখতো, তো আমরা তো রাখিনি, একদম ডিরেক্টলি রং করেছি, সেজন্য ওই রঙগুলো ওই অবস্থা। তো যাই হোক আবার করে নেব। তো বন্ধুরা দেখতেই থাকো, পাশেই থাকো, আজকের ব্লগটি অনেক বেশি ভালো লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের বাসা, আর এই যে ওনারা কাজ শুরু করে দিয়েছে। আর এই বোর্ডটা আগেরই ছিল, তো বাসায় ছিল, তো ওই বোর্ডটা দিয়েই এখন আমি ওটা হচ্ছে লাগিয়ে নেব। তো অনেকটা ভালো হবে আমার জন্য। সব কিছু জিনিস বা বয়াম নিচে রাখলে দেখা যায় আমার ছেলে খুলে ফেলে দিচ্ছে বা খেলতেছে, তো উপরে রাখলে অনেকটা সেফ থাকবে, ভালো থাকবে।
তো সেই জন্য তো বন্ধুরা অনেকে কমেন্ট করতে পারো যে এক একবার এক এক রকম ঘর বাড়ি দেখাই কেন। আসলে আমাদের বাসায় এই তো নিচের ফ্ল্যাটে আমরা থাকি, মানে আমি, আমার ছেলে, আমার বর, আর আমাদের উপর ফ্ল্যাটে হচ্ছে আমার শাশুড়ি মা, আমার ননদেরা, তো ওরা থাকে। আর আমার দেবর একটাই, ও তো ঢাকায় থাকে, তো ঈদের সময় আজ আসে, তো মাঝে মধ্যে আসে, এই তো। আর বাদবাকি ফ্ল্যাটগুলোতে আমাদের ভাড়াটিয়ারা থাকে, এই তো। তো হচ্ছে যাই হোক, এনারা কাটতেছে বোর্ডটা, তো কাটার পরে এগুলো লাগাবে, তো আমি অবশ্যই শেয়ার করে দিব তোমাদের সাথে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও তোমরা, আর আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিও, কারণ আমার হচ্ছে ওয়াচ টাইমটা একদমই কম, খুব কম। আর সাবস্ক্রাইব তো আল্লাহর রহমতে আর তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো হয়েছে, যাচ্ছে। তো হচ্ছে আমি মাঝপথ থেকে সরে যেতে চাই না, তোমাদের আর একটু দোয়া ও ভালোবাসা দরকার, সাপোর্ট দরকার। তো তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো বেশি বেশি করে, যাতে আমি হচ্ছে তোমাদের ফুল সাপোর্ট পেয়ে এগিয়ে যেতে পারি। তো ভিডিওতে একটা কথা বলি, হচ্ছে আমার বন্ধুরা যারা হিন্দু সম্প্রদায়ের আছো, তো আসলে আমি তো মুসলমান, তো হচ্ছে যারা হিন্দু আপু ভাইয়ারা আমার আছো, তো আমাদের এখন রমজান মাস, হয়তোবা তোমরা অনেকে জানো না, আমাকে কমেন্ট করেছো। যাই হোক, আমরা হচ্ছি মুসলমান, তো মুসলমানদের একটা নিয়ম আছে, হাদিস অনুযায়ী আমাদের এক মাস রোজা করতে হবে। আর রোজাটা আমরা করি একদম সিহরি খাই হচ্ছে 4টার দিক ভোরে। তো চিহরি খাওয়ার পর ফজরের নামাজ পড়ে আমরা হচ্ছে সারাদিন রোজা থাকি। তো সারাদিন রোজা থাকলে আর এই হিন্দু সম্প্রদায় যারা আছে তারা ওই আপুরা নাকি উপোস করে। আমার বান্ধবী ছিল, তো আমার ইন্টারে তারপর অনার্সে আমার বেশ কয়েকজন বান্ধবী ছিল হিন্দু সম্প্রদায়ের, তো ওরা ছিল, আমি জানি যে ওরা উপোস করে, কী কী যেন খায়, চিরা এই সেই। আর হচ্ছে আমাদের আসলে ওভাবে খাওয়া হয় না, কারণ আমাদের সারাদিন কোনো পানি কোনো কিছুই খাওয়া যাবে না। একদম মাগরিবের সময় যে আজানটা দিবে, তো তখন ওই আজান শুনে আমরা পানি মুখে দেব, তারপর খেজুর খাবো, তারপর হচ্ছে ইফতারি করব। আমাদের নিয়ম এটা। তো অনেকে হয়তো জানে না যারা হিন্দু সম্প্রদায়ের আছো, তো আমি তাদের জন্য এই কথাটি বলে দিলাম বন্ধুরা, তোমাদেরও জানা থাকলো, জানা থাকলে আসলে ভালো। আসলে যে যার ধর্মের দিক দিয়ে সে সেখানেই ভালো। তো আসলে এটা হচ্ছে সব ধর্মকেই আসলে শ্রদ্ধা জানাই, তো হচ্ছে সবার প্রতি ভালোবাসা। তো আমি বলে দিলাম আমাদের রোজাটা কীরকম। এক মাস রোজা থাকার পর তারপর আমাদের খুশির ঈদ হয়, আর তোমাদের দুর্গাপূজা হয়।
তো হচ্ছে যাই হোক, এই যে আমার র্যাকটা অবশেষে বানানো হয়ে গেছে। আর এগুলো পরিষ্কার করলাম। আজকে কিন্তু একদম গোসল করেছি মাগরিবের আগে আগে, কারণ এগুলো কাজ শেষ না করা অবধি আমি কোনো কিছুই করতে পারছিলাম না। আমি ঝাড়ে দিছি, তারপর এগুলো ভেজা তেনা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি। আর আমার কাজের খালা এসেছে, ওই খালা শুধু আমাকে ঘরটা মুছে দিয়েছে, আর কিছু কাপড় ছিল ওগুলো পরিষ্কার করে দিয়েছে। তো যাই হোক, উনিও যেহেতু রোজা আছে, কারণ আমাদের বোঝা উচিত যে একদম সব কাজই যে কাজের লোককে দিয়ে করাবো এটা ঠিক না। তো এই জন্য ভাবলাম যে আমি একটু এগুলো মুছে দেই বা ঝাড় দিয়ে দেই, তো খালা মুছে দিবে, তো তাড়াতাড়ি হবে এটাই ভেবেছি। ওই জন্য একটু আজকে দেরিতে গোসল করেছি, তাতে কি সমস্যা, কোনো সমস্যা নাই। তো এভাবে এখন একে একে আমি সুন্দর করে আমার জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। আপাতত অত ভালোভাবে গোছাচ্ছি না, এলোমেলোভাবেই গুছিয়ে রাখতেছি। পরে কালকে তো সময় করে যখন কাজ থাকবে না তখন খুব সুন্দর করে গুছিয়ে নেব। আর এখন যেভাবে পাচ্ছি ওভাবেই গুছিয়ে রাখতেছি। তো বন্ধুরা, আমার নতুন র্যাকটি লাগানো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এভাবে আমি কাজগুলো সুন্দরভাবে করার চেষ্টা করতেছি। তো তোমরা আমার পাশে থেকো, সাথেই থেকো, আমিও তোমাদের পাশে আছি। বন্ধুরা, উপরে চলে আসলাম। এখন ইফতারি হচ্ছে সবাই করব। তো আমার ছেলে এখানে তরমুজ খাচ্ছে একা একা বসে থেকে। আর ওর চুলগুলো একটু বড় হয়ে গিয়েছিল, চুলগুলো কেটে নিয়ে আসছি। মাশাআল্লাহ, এখন একটু মাথাটা দেখা যাচ্ছে। চুল তো কাটতেই চায় না, এখন একটু মানে হচ্ছে ওরকম সমস্যা করে না, তাও কাটতে দেয়, কিন্তু আগে তো একদমই চুল কাটতে দিত না। তো বেবিটা এখানে বসে বসে তরমুজ খাচ্ছে আর দুষ্টুমি করতেছে, খুব দুষ্টু হয়ে গেছে।
প্রচণ্ড দুষ্টু একটা বেবি হয়ে গেছে ও। তো খাচ্ছে, দুষ্টুমি করতেছে ওর দিদির সাথে। তো সবাই আমার বেবিটার জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমি যেন ওকে মানুষের মতো মানুষ করতে পারি। আর এখানে ইফতারের আয়োজন চলতেছে। তো হচ্ছে যার যার প্লেটে হচ্ছে দিয়ে দিচ্ছে সব কিছু মিথিলা। তো হচ্ছে চানাচুর, বুট এগুলো দিছে। তো একে একে সব ইফতারি দিবে। আর পেঁয়াজু, বেগুনি আর ওগুলো ভাজতেছে জান্নাতি। আমি একটু ভিডিও করে নিচ্ছি। আজকে কাজ করতে করতে ক্লান্ত, তাই ইফতারির আয়োজনে কোনো কিছুই আমি করিনি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ব্লগটি এই পর্যন্ত। আর ব্লগটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আর অবশ্যই ছোট্ট হলেও একটা কমেন্ট করবে, লাইক করবে, সবাই আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।